আমার হাতে থাকা এই ফোনটির রোম হচ্ছে বত্রিশ জিবি, কিন্তু আমার এই ফোনটাতে কিছুই নেই। তারপর দেখি যে ফোন মেমোরি লোড হয়ে আছে, ফোন স্টোরেজ লোড। তো কিছু বুঝলাম না কিভাবে লোড হয়, এই প্রশ্নটা অনেকেরই। তো আমি আজকে সেই সমাধান নিয়ে ভিডিওটি তৈরি করব। আপনার ফোন স্টোরেজের একটা অ্যাপস দেখেন, আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোর থেকে এখানে ক্যাপকাট লিখে সার্চ করতেছি। এই ক্যাপকাটের স্টোরেজ সাইজ দেখেন কত এমবি। আমি দেখেন এই জায়গাতে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে অ্যাপ ইনফোতে ট্যাপ করলাম। এখানে দেখেন যে ক্যাপকাটের এমবি সাইজ কত এমবি। এরকম যদি দশটা অ্যাপস থাকে তাহলে ভাই আর বলা লাগবে না যে আপনার বত্রিশ জিবি ফোন মেমোরি কোথায় গেল। কিভাবে এগুলো রিমুভ করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। একটা ফোনের ফোন মেমোরি যখন লোড হয়ে যায় তখন ফোনটা স্লো হয়ে যায় এবং হ্যাং করে। তো আমরা কিভাবে এই কাজগুলো করব, কিভাবে আমার ফোন স্টোরেজটাকে খালি করব কোনো অ্যাপস আনইনস্টল করা ছাড়াই। তো এই কাজটি আমরা দুইভাবে করতে পারি। তো আমি আপনাদেরকে সেটিংস দিয়ে করে দেখাচ্ছি। হ্যাঁ, আমি এই সেটিংসের উপর একটা ট্যাপ করলাম, সেটিংসে ট্যাপ করলাম। সেটিংসে ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ। এই র্যাম অ্যান্ড স্টোরেজের উপর একটা ট্যাপ করে দিবেন। যার ফোনে র্যাম অ্যান্ড স্টোরেজ এখানে নেই তারা সার্চ দিয়ে নিতে পারেন, উপরে সার্চ বক্স থেকে সার্চ করবেন, ঠিক আছে। তো আমি র্যাম অ্যান্ড স্টোরেজে ক্লিক করলাম। এখানে দেখতে পারতেছেন আমার মেমোরি, ফোন মেমোরি চৌষট্টি জিবির মধ্যে ছাপ্পান্ন জিবি লোড। কিন্তু আমি এখন যে কাজটি করবো এখানে দেখতে পারবেন যে কতটা ডাউন হয়ে যায়, কিন্তু কোনো অ্যাপস আনইনস্টল করা ছাড়াই, ঠিক আছে। যেগুলো ডিলিট হবে সেগুলো আমাদের গ্যালারিতেও থাকবে না। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, আমরা একটু স্ক্রল করে নিচে যাব, নিচে যাব, নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে মুভি অ্যান্ড টিভি অ্যাপস, এটার উপর একটা ট্যাপ করে দেবো। তো আমি এটার উপর ট্যাপ করলাম, আপনারাও করে দিবেন, ঠিক আছে। ট্যাপ করলাম, এখানে ক্যাপকাটের এমবি সাইজ দেখতে পাচ্ছেন দশ জিবি প্রায়, ঠিক আছে। কেন এই দশ জিবি হলো? আমি ক্যাপকাট দিয়ে যাবো তো যত ভিডিও এডিট করছি সবগুলোরই কিন্তু এক্সট্রা গুলো সবগুলো পড়ে আছে ওইখানে, ঠিক আছে, ক্যাপকাটের ভিতরে পড়ে আছে। তো আমরা এগুলোকে রিসেট করে দেবো, ঠিক আছে। আর এখানে ইউটিউব রিসেট করতে পারবো, ফিল্মোরা একটা এডিটিং এর অ্যাপস এটা রিসেট করতে পারবো, এটা করতে পারবো। তো রিসেট করার আগে একটা কথা বলি, আপনারা যদি ফেসবুক অথবা কোনো অ্যাকাউন্ট, কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা অথবা নাম ফোন নাম্বার দিয়ে খোলা অ্যাকাউন্ট, যদি ওই অ্যাকাউন্টগুলো রিসেট করতে চান তাহলে কিন্তু আবার পুনরায় আপনাদেরকে জিমেলের পাসওয়ার্ড অথবা না ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা ফেসবুক রিসেট করবো না, আমরা মুভি অ্যান্ড টিভি অ্যাপস যেগুলো এগুলো রিসেট করবো, ইউটিউবে রিসেট করবো না। তো যাই হোক, আমি ক্যাপকাটটা রিসেট করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। আমি ক্যাপকাটের উপর ট্যাপ করলাম, ক্যাপকাটের উপর ট্যাপ করার পর দেখতে পারতেছেন আমার অ্যাপ সাইজ কিন্তু চারশো নিরানব্বই এমবি, ঠিক আছে। আর এখানে লোড হয়েছে ইউজার ডাটা ধরেন সাড়ে নয় জিবি। তো আমি এটা ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার স্টোরেজের উপর ট্যাপ করে দিয়ে ওকে করে দেবো। তো আপনারা কিছুক্ষণ পর দেখতে পারবেন যে আমার ফোন স্টোরেজ কতটা খালি হয়েছে। ছাপ্পান্ন জিবি কিন্তু লোড ছিল, আপনারা দেখলেন। ক্যাপকাটের ওইখান থেকে কিন্তু মোছা হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা আমার র্যামটিতে আবার প্রবেশ করবো। তো আমি র্যাম তো র্যাম অ্যান্ড স্টোরেজে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন জিবি লোড ছিল, এখন কিন্তু সাতচল্লিশ জিবি লোড আছে। তাহলে কত জিবি খালি হলো? এভাবে অনেক কিছু খালি হয়ে গেছে। তো আপনারা এভাবে প্রত্যেকটা অ্যাপসকে রিসেট করে দিয়ে খালি করে নেবেন, ঠিক আছে। এখানে সাড়ে নয় জিবি আসলে এটা রিমুভ হয়ে গেল।
এখন ফিল্মোরা থেকে যদি আমি কিছু এডিট করে থাকি বা কিছু পড়ে আছে ওখানে স্টোরেজে, তাহলে এখানে ফিল্মোরাটাকে এভাবে করবেন। এভাবে সবগুলো অ্যাপসকে আপনারা করে নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে এভাবে ফোন স্টোরেজটাকে হালকা করে নিতে পারবেন। ক্যাপকাট অ্যাপসও আনইনস্টল করতে হলো না, কোনো কিছু করতে হলো না। তো আপনারা আরেকভাবে করতে পারবেন, সেটা হচ্ছে কি, আমি ধরেন এই ফেসবুক অ্যাপসটার উপর ট্যাপ করে দিলাম, ঠিক আছে? ট্যাপ করে দেওয়ার পর এখানে সবার নিচে দেখতে পারেন অ্যাপ ইনফো লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে ওই যে ক্লিয়ার স্টোরেজ অ্যান্ড সেস, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দিয়ে ওকে করে দিলেই আমার ফেসবুকের যত ঝামেলা আছে সবগুলো কিন্তু রিসেট হয়ে যাবে, মানে আবার নতুন কিছু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ক্যাপকাট অ্যাপসটা কিন্তু আপনারা দেখলেন, এই যে ক্যাপকাট কিন্তু এখন আমার ফোনে ইনস্টল আছে। ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিয়ে যাবেন এবং সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন।